কি চোখটা আটকে গেল তো? খুব সুন্দর একটা বুটিক কুর্তির কালেকশন নিয়ে আজকে তোমাদের শর্ট ভিডিওটা তৈরি করছি, ঠিক আছে? ভীষণ সুন্দর। তার আগে বলে দিই, আমার নাম টুম্পা রয়, আমার ব্র্যান্ড নেম Tumpa creation. আরও একটা প্রচন্ড সুন্দর পিওর কটন একটা শর্ট ভিডিও নিয়ে এসেছি, যেটা কিনা একদম বুটিক কুর্তি, ঠিক আছে? পুরোটা অ্যাপ্লিকের মধ্যে যাচ্ছে, অসাধারণ। যারা বলো টুম্পা একটু অ্যালাইন কাট কুর্তি দেখাও, তাও যদি সেটা হয় ব্ল্যাকের মধ্যে, তাহলে তার কোনো কথাই নেই। পুরোটাই অ্যাপ্লিক করে এরকম ভাবে বসানো হয়েছে। Size all size available, forty, forty two, forty four, forty six, all size available আছে। ভালো লাগলে ঝটপট করে কিন্তু স্ক্রিনশটটা দিতে হবে। হোয়াটসঅ্যাপ নাম্বার যাচ্ছে nine nine zero three eight four double six double eight, এটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার। এখানটা দেখো পুরো রেড রঙের একটা পাইপিং চলে যাচ্ছে সামনেটা দিয়ে, আর এই পাতাগুলো কিন্তু তোমাদের সমস্ত যাচ্ছে অ্যাপ্লিক করে বসানো, ঠিক আছে? পিওর খাদি কটনের মধ্যে যাচ্ছে, অ্যালাইন কাট করতে যাচ্ছে। ভালো লাগলে ঝটপট করে কিন্তু স্ক্রিনশটটা দিয়ে দেবে, ঠিক আছে? কোনো মতেই কিন্তু হাতছাড়া করা যাবে না। খুব সুন্দর একটা বুটিক কুর্তির কালেকশন দিলাম। ঝটপট করে কিন্তু তোমরা সাইজ মেনশন করে অবশ্যই হোয়াটসঅ্যাপ করতে ভুলো না। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Tata, bye bye.